RCB যতই চেষ্টা করুক, এখানে নিজের ড্রেসটা চেঞ্জ করে ফেলুক বা যে কোনো ক্যালমা করে ফেলুক, আরসিবি এবার দুই হাজার চব্বিশ সালে কোনো মতেই কাপ নিতে পারবে না। এবং KKR এর কাছে কিন্তু হারার পরে কিন্তু একদম ফুললি কনফার্ম হয়ে গেল যে আরসিবি শেষ। এবং তাও এখানে আরসিবি দলের হয়ে যেখানে একটা আম্পায়ারের সাথে যে ঝগড়া পর্যন্ত হয়ে গেল, ওখানে বিরাট কোহলি ঝগড়া পর্যন্ত করে ফেললো। কোনো মতে KKR হারাবে, একটা হোম গ্রাউন্ডে হারাবে, সেটা কিন্তু সবাই আশা করছিল। এবং কোনো ক্রমে এই ম্যাচটা কিন্তু জেতার সাথে সাথে কিন্তু একটা মানে কাপ পর্যন্ত যাওয়ার এখানে সম্ভাবনা সম্ভাবনা ছিল। তবে এখানে কিন্তু KKR এর কাছে কিন্তু হারার পরের সাথে সাথে কিন্তু এখানে ফুললি কনফার্ম হয়ে গেল যে আরসিবি শেষ, আরসিবি দুই হাজার চব্বিশ সালে কাপ নেওয়ার স্বপ্ন একদম শেষ। তার সাথে সাথে বলে রাখি, এই ম্যাচটা কিন্তু এই ম্যাচটা কিন্তু অনেক ভালোভাবে চেষ্টা করেছিল আরসিবি যে এই ম্যাচটা কমসে কম জিতবে KKR এর বিরুদ্ধে, তবে জিততে পারলো না। শেষ পর্যন্ত এক রানের ব্যবধানে কিন্তু হারতে হলো এবং এক রানের ব্যবধানে হারাটা কিন্তু সবাই মানতে পারলো না। তার আগে বলে রাখি, এখানে KKR দলের হয়ে সল্ট ভালো খেলেছে, আটচল্লিশ রান করেছে এবং এখানে শ্রেয়স আইয়ার এখানে পঞ্চাশ রান করেছে, অসাধারণ পারফরমেন্স করেছে এবং এখানে কুড়ি ওভার শেষে ছয় উইকেটের বিনিময়ে দুইশো বাইশ রান পর্যন্ত করতে পেরেছিল। তবে এখানে আরসিবি কিন্তু কুড়ি ওভার শেষে অল আউট হয়ে গেছিলো, মানে দশটা উইকেট চলে গেছিলো এবং এক রানের ব্যবধানে কিন্তু হারতে হয়েছিল আরসিবি দলের। এবং আরসিবি দলের মধ্যে এখানে দুই তিনটা প্লেয়ার আছে যারা ভালো খেলেছে, তাদের মধ্যে এখানে বলি জ্যাক ওয়েলস ভালো খেলেছে, পঁচপান্ন রান করেছে এবং রজত পতিদার কিন্তু এখানে বাহান্ন রান করেছে, অসাধারণ পারফরমেন্স। তবে এখানে বিরাট কোহলি আঠারো রানে পর্যন্ত করতে পেরেছিল এবং এখানে আউট হয়েছিল এবং এখানে এই ক্যাচটা নাকি এখানে অনেকটাই বিভ্রান্তিকর এবং এটা ওয়াইড ছিল অনেকটা মনে করছে।